আসসালামু আলাইকুম, welcome to my channel ABC school. আজকে তোমাদের প্রাথমিক গণিতের তৃতীয় অধ্যায়ের সর্বশেষ পাঠ নিয়ে আমরা কথা বলবো। তোমাদের সর্বশেষ পাঠে তোমাদের বইয়ের পৃষ্ঠা নাম্বার 20-এর যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর সমাধান আজকে আমরা করব। তো বন্ধুরা, এর আগে তোমরা আশা করি সবগুলো টিউটোরিয়াল খুব মনোযোগ দিয়ে দেখেছ, আর আমি আশা করি যে আগের টিউটোরিয়ালগুলি যদি খুব মনোযোগ দিয়ে তোমরা দেখে থাকো তাহলে 20 পৃষ্ঠার পূর্বে যতগুলো অঙ্ক রয়েছে সবগুলো অঙ্ক তোমাদের পারার কথা। তো কথা আজকে না বাড়িয়ে চলো আমরা শুরু করি আজকে 20 পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান। বন্ধুরা, 20 পৃষ্ঠার প্রথম যে অঙ্কটা আছে, 7 নাম্বার যে অঙ্কটা, অ্যাট ফার্স্ট আমরা অঙ্কটা পড়ে নেব। এখানে বলা আছে যে জালাল সাহেবের মাসিক বেতন ৮,৭৬৫ টাকা। প্রতি মাসে তিনি ৩,২২৫ টাকা বাড়ি ভাড়া এবং ৪,৮৫০ টাকা অন্যান্য জিনিস ক্রয়ে খরচ করেন। তাহলে বন্ধুরা, এখানে একটু খেয়াল করে দেখো, জালাল সাহেব নামে একটা ব্যক্তি যে মাসে ৮,৭৬৫ টাকা ইনকাম করে, আর প্রতি মাসে সে বাড়ি ভাড়া বাবদ ৩,২২৫ টাকা এবং অন্যান্য খরচ বাবদ ৪,৮৫০ টাকা খরচ করে। তাহলে দেখো, তার মাসে ইনকাম হচ্ছে এত টাকা আর খরচ হচ্ছে এত এবং এত টাকা, অর্থাৎ এই দুইটা আমাদের যোগ করতে হবে, তাহলে তার মাসিক যে খরচ সেটা বের হয়ে আসবে। এবং তার মাসিক খরচ থেকে যদি আমরা তার মাসিক বেতনটা বাদ দিই তাহলে কিন্তু তার এক মাসে যেটা অবশিষ্ট থাকবে সে টাকাটা বের হয়ে আসবে। আর অবশিষ্ট টাকাটাই কিন্তু সে কি করেছিল, ব্যাংকে জমা রেখেছিল। আমাদের প্রশ্ন করেছে যে তিনি ৮ মাসে কত টাকা জমা করেছে। তাহলে বন্ধুরা, এই অঙ্কটা কিন্তু অনেকভাবে করা যায়, বাট আমরা সব থেকে সহজভাবে তোমাদের কাছে করার চেষ্টা করব। সো let's start, তোমরা দেখতে থাকো অঙ্কটা আমি কিভাবে সমাধান করে দিই। তো আমরা প্রথমে বের করে নেব যে তার খরচটা প্রথমে আমরা বের করে নেব। অঙ্ক নাম্বারটা দিলাম 7 নাম্বার অঙ্ক। তাহলে আমরা লিখব যে তিনি মোট প্রতি মাসে তিনি মোট খরচ করেন 3225 টাকা, তার সঙ্গে অন্যান্য খরচ করেন হচ্ছে 8450 টাকা, 4850 টাকা। তাহলে বন্ধুরা এই দুটো যোগ করে নাও তোমরা। এই দুটো যোগ করলে আমরা রেজাল্ট পাচ্ছি 8075 টাকা। ওকে, তাহলে দেখো আমরা অ্যাট ফার্স্ট তার এক মাসের যে খরচ সেটা বের করে নিলাম। সো এখন আমরা লিখব যে প্রতি মাসে জমা রাখেন, প্রতি মাসে জমা রাখেন। দেখো তার মাসিক বেতন ছিল 8765 টাকা। তাহলে এই 8765 থেকে যদি আমরা তার এক মাসের খরচ অর্থাৎ 8075 টাকা বাদ দিই, তাহলে কিন্তু তার প্রতি মাসে যেটা অবশিষ্ট থাকবে সেটা বের হয়ে আসবে। হ্যাঁ, তাহলে প্রতি মাসে জমা রাখেন এত বিয়োগ এত, তো এটা থেকে এটা বাদ দিলে আমরা রেজাল্ট পাচ্ছি 690 টাকা, 690 টাকা। দেখো বন্ধুরা, এই 690 টাকাটা কিন্তু তার প্রতি মাসের ব্যাংকে জমা রাখার টাকার পরিমাণ। কিন্তু আমাদের অঙ্কে চেয়েছিল যে সে 8 মাসে কত টাকা জমা করে, তাই না? তাহলে আমরা এখন লিখব যে তিনি এক মাসে জমা করেন 690 টাকা, অতএব 8 মাসে জমা করেন 690কে আমরা 8 দ্বারা গুণ করব। গুণ করলে যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের রেজাল্ট। এটা গুণ করলে আসতেছে 5520।
ক্যালকুলেশনগুলো আমি আগেই করে রেখেছিলাম, সো তোমরা একটু নিজেরা করে নেবে। আর আমি ক্যালকুলেশনগুলো এখানে দেখাতে গেলে টিউটোরিয়ালটা অনেক বড় হয়ে যাবে, সো প্লিজ don't mind. তোমরা অবশ্যই পারবে এগুলো, আমি বিশ্বাস করি। তাহলে বন্ধুরা আমরা পেয়ে গেলাম যে তার 8 মাসে জমানো টাকার পরিমাণটা আমরা পেয়ে গেলাম ৫,৫২০ টাকা। এটাই কিন্তু আমাদের অঙ্কটার অ্যান্সার, ৫,৫২০ টাকা। ওকে, এরপর আমরা নেক্সট অঙ্কে চলে যাব। ওকে বন্ধুরা, এরপর আমরা ৮ নম্বর অঙ্কটা সমাধান করব। ৮ নম্বর অঙ্কটার প্রশ্ন বলেছে যে ফরিদা এবং ফাতেমার বেতন একত্রে ১৯,৯৫০ টাকা। দেখো, এই ১৯,৯৫০ টাকার মধ্যে কিন্তু ফরিদা এবং ফাতেমার উভয়ের বেতন রয়েছে, কিন্তু এখানে একটা ছোট্ট শর্ত দেওয়া আছে। বলা আছে যে ফরিদা অপেক্ষা ফাতেমা ২,৪৫০ টাকা বেশি পায়, অর্থাৎ এখানে ফাতেমার বেতনটা ফরিদা থেকে ২৪৫০ টাকা বেশি। কিন্তু দেখো, এই টোটাল টাকা থেকে যদি আমরা এই ফাতেমার যেটুকু বেশি সেইটা যদি আমরা বিয়োগ করি, তাহলে কিন্তু এখানে যেটা থাকবে সেটা দুজনার সমান সমান টাকা, অর্থাৎ ২ দ্বারা ভাগ করলে আমরা দুজনার সমান টাকা পেয়ে যাব। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব? দেখো, এখানে যেহেতু ফরিদার বেতন কম আছে ফাতেমার থেকে, সো যত টাকা কম আছে সেটা আগে বিয়োগ করব আমরা এই টোটাল অ্যামাউন্ট থেকে। তাহলে আমরা অঙ্কটা এভাবে করব, এটা ৮ নম্বর অঙ্ক। তো আমরা লিখতে পারি যে ফরিদার বেতন, দেখো বন্ধুরা, তাদের দুজনের টোটাল বেতন ছিল ১৯,৯৫০ টাকা, আর এই টোটাল বেতন থেকে ফাতেমার যে টাকাটা বেশি সেটা আমরা বাদ দিয়ে দেব।
2450 টাকা এত বেশি। তাহলে দেখো ফরিদার বেতন এত মাইনাস 2450 এর অর্ধেক টাকা, এর অর্ধেক টাকা। আশা করি সবাই বুঝতে পেরেছ। তাহলে এখন দেখো প্রশ্ন মতে 19,950 বিয়োগ 2450, এটাকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু ফরিদার বেতনটা আমরা পেয়ে যাব। ওকে, তাহলে আমরা এটা থেকে এটা বাদ দিলে আমরা পাচ্ছি 1750 টাকা, সরি 17,500 টাকা। তো 17,500কে আবার আমরা কি করব, 2 দ্বারা ভাগ করব। তাহলে 17,500কে 2 দ্বারা ভাগ করলে আমরা রেজাল্ট পাচ্ছি 8,750 টাকা, 8,750 টাকা। তোমরা চাইলে এই ভাগটা কিন্তু পাশে করতে পারো। 2 দিয়ে 17,500কে ভাগ করতে পারো তোমরা। ভাগটা আমি করে দেখাবো না, কারণ আমি জানি যে তোমরা এই ভাগটা সবাই পারবে। সো এই দেখো আমরা এখানে প্রশ্ন অনুসারে যেটা পেলাম এটা কিন্তু ফরিদার বেতন। এরপরে আমরা লিখব অতএব ফরিদার বেতন 8,750 টাকা। ওকে, তাহলে আমাদের অঙ্কে যেহেতু শর্তে ছিল যে ফরিদার যে বেতন তার থেকে ফাতেমার 2450 টাকা বেশি, তাহলে সেই কথাটা আমরা এখন লিখব যে ফরিদা অপেক্ষা ফাতেমা 2450 টাকা বেশি পায়। ফরিদা অপেক্ষা ফাতেমা 2450 টাকা বেশি পায়, অতএব ফাতেমার বেতন হবে ফরিদার বেতনের সঙ্গে এই যে তার যে 2450 টাকা বেশি সেটা আমরা যোগ করব, তাহলে আমরা ফাতেমার বেতনের টাকাটা পেয়ে যাব। তাহলে এই দুইটা যোগ করলে আর রেজাল্ট আসতেছে 11,200 টাকা, 11,200 টাকা। ওকে, তাহলে বন্ধুরা দেখো আমরা কিন্তু ফরিদার বেতনের টাকা এবং ফাতেমার বেতনের টাকা পেয়ে গেলাম। তো এখানে এই অঙ্কটা সমাপ্ত। এরপরে আমরা পরের অঙ্কটা করব। পরের অঙ্কটা এখানে আছে, প্রথম অঙ্কটা আমরা পড়ে নিই। এখানে বলা আছে যে রাজু এবং রনির একত্রে 690টি লিচু আছে। রাজু অপেক্ষা রনির 86টি লিচু কম আছে। রাজু এবং রনি প্রত্যেকের কতটি করে লিচু আছে সেটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো 8 নম্বর এবং 9 নম্বর অঙ্কটার মধ্যে কিন্তু একটু মিল রয়েছে। এখানে শর্ত দেওয়া আছে যে রাজু অপেক্ষা রনির 86টি লিচু কম আছে, অর্থাৎ রাজুর যতটা লিচু থাকবে তার থেকে রনির 86টি লিচু কম হয়ে যাবে, অর্থাৎ তাদের দুজনের একত্রে যেটা আছে সেটার সঙ্গে যদি আমরা 86 যোগ করি এবং সেটাকে 2 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু রাজুর কতটি লিচু আছে সেটা বের হয়ে আসবে। তাহলে প্রথমে সেই কথাটা আমরা লিখব এইভাবে। দেখো প্রথমে আমরা লিখব যে রাজুর আছে 690 যোগ 86 এর অর্ধেক লিচু, এর অর্ধেক লিচু। ওকে, এখন প্রশ্ন অনুসারে প্রশ্ন অনুসারে 690 যোগ 86 একে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমরা রাজুর লিচুর সংখ্যাটা পেয়ে যাব। তাহলে এই দুটো যোগ করলে হচ্ছে 776। 776কে আমরা 2 দ্বারা ভাগ করব, আমাদের ভাগফল হচ্ছে 388। তোমরা চাইলে পাশে ভাগটা করে দেখাতে পারো। তাহলে এই যে 388টি পেলাম আমরা, এটা কিন্তু রাজুর লিচুর সংখ্যা। হ্যাঁ, তাহলে এখন নিচে আমরা লিখব অতএব রাজুর আছে 388টি লিচু। এখন আমাদের শর্তে বলা ছিল যে রাজু অপেক্ষা রনির 86টি লিচু কম আছে, তাহলে সেই কথাটা আমরা লিখব যে রাজু অপেক্ষা রনির 86টি লিচু কম আছে। তাহলে আমরা এখন রনির লিচুর সংখ্যা বের করব। অতএব রনির আছে রাজুর থেকে 86টা বাদ দিলে কিন্তু রনির লিচুর সংখ্যা পেয়ে যাব আমরা। তাহলে বন্ধুরা আমরা বিয়োগ করলে তাহলে 6 আছে কত হলে 8 হবে, 2, 8 8 মিলে গেলে 0, 3 করতে 3, অর্থাৎ 302টি লিচু। তাহলে আমরা কিন্তু অঙ্কটা করে ফেলেছি। অঙ্কটার অ্যান্সার হচ্ছে রাজুর পেলাম আমরা 388 এবং রনির লিচুর সংখ্যা পেলাম আমরা 302। ওকে, এরপর আমরা 10 নম্বর অঙ্কটা সমাধান করব। 10 নম্বর অঙ্কটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এই অঙ্কটা কিন্তু তোমাদের বারবারই পরীক্ষায় এসেছে। প্রথমে অঙ্কটা আমরা পড়ে নেব। এখানে বলা আছে মা এবং পুত্রের বয়সের সমষ্টি 60 বছর। মায়ের বয়স পুত্রের বয়সের 3 গুণ, তাদের প্রত্যেকের বয়স কত সেটা আমাদের বের করতে হবে।
তাহলে বন্ধুরা এখানে শর্ত কিন্তু একটা আছে, আর প্রত্যেকটা অঙ্ক করার সময় তোমাদের প্রথমে কিন্তু কি চেয়েছে, অর্থাৎ অঙ্কটার কি শর্ত, এই শর্তটা কিন্তু তোমাদের প্রথমে বুঝে নিতে হবে। তাহলেই দেখবে যে তোমরা অঙ্কটা খুব সহজেই সমাধান করতে পারবে। তাহলে এখানে শর্তে বলা ছিল যে মায়ের বয়স পুত্রের বয়সের 3 গুণ, অর্থাৎ পুত্রের বয়স যদি 1 গুণ হয় মায়ের বয়স হবে 3 গুণ। হ্যাঁ, এটা হচ্ছে অঙ্কটার শর্ত। তাহলে শর্ত সাপেক্ষে আমরা অঙ্কটা এখন করব। এটা হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের 10 নম্বর অঙ্ক, 10 নম্বর অঙ্ক। তাহলে প্রথমে আমরা ধরে নেব যে ধরি পুত্রের বয়স সমান 1 গুণ, ঠিক আছে, এটা আমরা ধরে নিলাম। এরপর আমরা লিখব যে পুত্রের বয়স সমান পুত্রের বয়সের 1 গুণ। এরপর মায়ের বয়স সমান পুত্রের বয়সের 3 গুণ। এখন আমরা এটাকে যোগ করে নেব। তাহলে দেখো পুত্র ও মায়ের বয়স পুত্রের বয়সের যদি আমরা যোগ করি 4 গুণ। ওকে, তাহলে দেখো মা এবং পুত্রের বয়সের সমষ্টি দেওয়া ছিল কিন্তু 60 বছর। তাহলে যেহেতু পুত্র এবং মায়ের বয়স পুত্রের বয়সের 4 গুণ, তাহলে কিন্তু এই 4 গুণ সমানই কিন্তু ওই 60 বছরকে বোঝানো হচ্ছে। তাহলে সেই শর্তটাকে আমরা এখন লিখব পুত্রের তাহলে এখন লিখবো প্রশ্ন মতে 4 গুণ সমান 60 বছর বা 1 গুণ 60কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমরা 1 গুণ পেয়ে যাব। তাহলে আমাদের দাঁড়াচ্ছে 15 বছর। তো দেখো 1 গুণ সমান কিন্তু 15 বছর পেলাম আমরা, আর 1 গুণ মানে কিন্তু পুত্রের বয়স, তাই না? তাহলে আমরা পেয়ে গেলাম অতএব পুত্রের বয়স সমান 15 বছর। এরপর মায়ের বয়স কিন্তু আমরা দুইভাবে বের করতে পারি। একটা হচ্ছে টোটাল বয়স ছিল 60 বছর, 60 থেকে 15 বাদ দিলে আমরা মায়ের বয়স পেয়ে যাব, অথবা পুত্রের বয়সকে 3 দ্বারা গুণ করলেও কিন্তু আমরা মায়ের বয়সটা পেয়ে যাব। সো দেখো, তাহলে দেখো অতএব মায়ের বয়স আমরা পুত্রের বয়সটাকেই 3 দ্বারা গুণ করে দিলাম, করে যেটা হবে সেটাই কিন্তু আমাদের অ্যান্সার 45 বছর। তাহলে এই অঙ্কগুলো কিন্তু অ্যান্সার যদি তোমরা লিখতে চাও তাহলে তোমরা লিখতে পারো উত্তর পুত্রের বয়স 15 বছর এবং মায়ের বয়স 45 বছর। বন্ধুরা, অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। এই অঙ্কটাকে আসলে বিভিন্নভাবে করা সম্ভব, তবে যেটা সব থেকে সহজ আমার কাছে মনে হয়েছে যে পদ্ধতিটা, সেই পদ্ধতিতে আমি তোমাদের করে দেখানোর চেষ্টা করেছি। তোমরা চাইলে অন্য কোনো নিয়মেও করতে পারো। তবে এই অঙ্কটা সকলের উদ্দেশ্যে বলতেছি, সবাইকেই কিন্তু অঙ্কটা বুঝে করা উচিত, কারণ এই অঙ্কটা কিন্তু বারবার পরীক্ষাতে বিগত সালগুলোতে এসেছে। এই অঙ্কের আলোকে তোমাদের সৃজনশীল বলো বা যোগ্যতা ভিত্তিক বলো, আসলে পরীক্ষায় বারবার আসে। ওকে, তাহলে তোমরা প্রয়োজনে ভিডিওটাকে আরেকবার স্কিপ করে টেনে প্রথম থেকে আরও একবার দেখতে পারো, তাহলে আশা করি ইনশাল্লাহ তোমরা সবাই বুঝতে পারবে।
তো বন্ধুরা, তোমাদের তৃতীয় অধ্যায়ের 11 থেকে 16 পর্যন্ত আরও বেশ কয়েকটা অঙ্ক রয়েছে। সো এই কয়টা অঙ্ক নিয়ে তোমাদের পরবর্তী টিউটোরিয়ালে আমি হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।